বিল্ডিংয়ের ফাউন্ডেশন বেস যত মজবুত হবে বিল্ডিং কিন্তু ততই মজবুত হবে। তো এর উপরে আপনি অনেক তালা করতে পারবেন। তো মুরগির বাচ্চা ব্রুডিং যত ভালো হবে আপনি ততই ভালো রেজাল্ট পাবেন, মৃত্যুর হার কম থাকবে। তো আজকে সুন্দর একটা ভিডিও উপহার আপনাদেরকে দিব। তো সবাই আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন খামারি আছেন তাদের জন্য অত্যন্ত জরুরি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুল হাসান, সততা অ্যানিমাল হাউসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা উপকারী এবং উপহার স্বরূপ একটা ভিডিও নিয়ে আসলাম। আমার যতটুকু অভিজ্ঞতা ছিল, আমি যেগুলো অ্যাপ্লাই করেছি এবং সেগুলো থেকে আমি ভালো ফলাফল পেয়েছি। তো আসলে আমাদের প্রথমে জানতে হবে মুরগির বাচ্চা ব্রুডিং কি এবং কেন করবেন। দেখেন, যেহেতু আমরা মা ছাড়া মুরগি পালন করি, একটা বাচ্চা ফোটার পরে কিন্তু সে বাচ্চাটার গায়ে 95-100 ফারেনহাইট ডিগ্রি তাপমাত্রা থাকে। তো মুরগির সাথে যখন থাকে সেই তাপমাত্রাটা কিন্তু আমাদের দরকার হয় না। ওর যাবতীয় যত রকমের খেয়াল সবগুলো কিন্তু মুরগি করে। তো দেখবেন যখন আমরা মা ছাড়া মুরগি পালন করি তখন কিন্তু আমাদের সুন্দর একটা ঘর প্রয়োজন হয়। সেজন্য আপনারা যদি ফ্লোরে করেন তখন আপনারা তুষ অথবা যে গাছের গুঁড়ি এগুলা 3 থেকে 4 ইঞ্চি পুরো করে দিবেন। আর যদি খাঁচায় করেন আমার মতন তাহলে আপনারা পাটের বস্তা বিছিয়ে দিবেন এবং সেগুলো ঘন ঘন পরিষ্কার করে দিবেন একদিন পর পর, যাতে গ্যাস না হয়। তাহলে কিন্তু মুরগির বাচ্চার সমস্যা হয়। আর মুরগির বাচ্চার ছোট বাচ্চাগুলোর ঠান্ডার সমস্যা বেশি হয়, অসুস্থ বেশি হয় এবং ডায়রিয়া হয়, রক্ত আমাশা হয়, বিভিন্ন সমস্যা হয়। তো সেগুলো থেকে আপনারা খেয়াল রাখবেন। যদি আপনারা দেখেন যে মুরগির বাচ্চাগুলো এক জায়গায় সব জড়ো হয়ে আছে এবং কোন কোন শব্দ করতেছে, তাহলে বুঝতে পারবেন যে মুরগির বাচ্চা ঠান্ডা লাগছে, ওদের তাপ আরও বেশি প্রয়োজন। আর যদি আপনার মনে হয় যে না, মুরগির বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে, লাইটের নিচে একটাও নাই, তাহলে বুঝবেন যে তাপ বেশি হয়ে গেছে। এবং যদি দেখেন যে স্বাভাবিকভাবে মুরগি খাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে, লাইটের নিচে আছে, স্বাভাবিক আছে, খাইতেছে, তাহলে বুঝবেন যে না, তাপ ঠিক আছে। তো মুরগির ঘরটা এমনভাবে বানাবেন যাতে আলো বাতাস ঢুকতে পারে, কোনো গ্যাস না হয়, আলো পড়ে, মানে স্বাভাবিক যেটা চলাফেরার দরকার সেটা। আপনি হলো মুরগির বাচ্চাকে 0 থেকে একবারে 1 মাস 35 দিন হতে পারে, 40 দিন হতে পারে, এ পর্যন্ত আপনি স্টার্টার খাবারটা দিবেন। ব্রয়লার স্টার্টারও দিতে পারেন, এটা মাংস বৃদ্ধি হয়, এবং সোনালি স্টার্টার দিলে এটা স্বাভাবিক থাকে। এবং সেগুলো পরিষ্কার করবেন, খাবার পাত্র, পানির পাত্র কোনো ময়লা না থাকে, কারণ সেখান থেকেও কিন্তু জীবাণু ছড়ায়। তো ব্যাকটেরিয়াগুলো না ছড়াতে পারে সেজন্য আপনি জীবাণুনাশক স্প্রে সবগুলোতে করে দিবেন। প্রথম 7 দিনে অ্যান্টিবায়োটিকের ডোজ করে দিবেন, যাতে করে মুরগির পরবর্তী সময় কোনো সমস্যা না হয়। কারণ একটা জিনিসই ভাববেন, বিল্ডিং করার আগে যেমন আমরা সবাই ফাউন্ডেশন ভালো করি, যে বেসটা যত ঢালাই মজবুত হবে বিল্ডিং কিন্তু তত ভালো হবে। তো মুরগির বাচ্চা যত ভালো হবে মুরগির বাচ্চা কিন্তু যত বড় হবে ততই ভালো হবে। চেষ্টা করবেন সব সময় 7 দিনের ভিতরে অ্যান্টিবায়োটিকগুলো কোর্স করানোর। তো আমরা একটা খামার করি অনেক স্বপ্ন নিয়ে, তো সেই স্বপ্নগুলো সবার পূরণ হোক। আমি আপনাদের মাঝে নূতন আসছি, তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিও থেকে যদি কিছু উপকৃত হন, তো আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক শেয়ার কমেন্ট করে, এবং আপনারা কি ধরনের ভিডিও চান আমার থেকে সেগুলো আমি আপনাদের বানিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, মুরগির বাচ্চা নিয়ে আজকে কথা, সে তো মুরগির বাচ্চা নিয়েই কথা বলতে হবে। কারণ হলো মুরগির বাচ্চার আরও বিভিন্ন সমস্যা হয়, সেগুলো আজকে নাই বললাম। তো আমি সবসময় খাঁচায় মুরগি পালন করি। আমি খাঁচায় মুরগি পালন করে অনেক ভালো লাগে এবং আমি অনেক ফল পাইছি, ওদের কোনো রোগ বালাই নাই বললেই চলে। তারপরে একটা কথা রয়ে গেল, সেগুলো হলো ব্রুডিং আপনি কি কি ঔষধ চালাবেন, এটা কিন্তু মেইন জরুরি। তো প্রথমে যে ঔষধটার আমি নাম বলতে চাই সেটা হলো যে অ্যামক্সিসিলিন। এটা হলো অ্যামক্সিসিলিন গ্রুপের যে কোনো কোম্পানির অ্যামক্সিসিলিন হতে পারে। অ্যামক্সিসিলিনটা খুব ভালো, বাচ্চার নাভি শুকাতে সাহায্য করে, মানে দ্রুত নাভি শুকিয়ে যায়। এই জন্য আমি অ্যামক্সিসিলিন ব্যবহার করি। আরও অনেকে অনেক ঔষধ দিয়ে করে, তো আমি অ্যামক্সিসিলিনটা এটাই ভালো ব্যবহার করতে পারি। তো এরপরে আসি ডক্সিবেট। এই ডক্সিবেটটাও ব্রুডিং আপনারা চালাবেন, তাহলে বাচ্চার যত ঠান্ডাজনিত সমস্যা থাকে, ডিম থেকে ফোটার পরে বাচ্চার ঠান্ডাজনিত সমস্যা থাকে, সেই জন্য ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সিএবেট বা ডক্সিবেট এগুলো চালাবেন। এগুলো চালাইলে বাচ্চার ঠান্ডা কম লাগে। আমি যেটা দিয়ে ফল পাইছি সেটাই আপনাদের বলতেছি। এরপরে এর সাথে আপনি লাইসোভিট দিবেন, লাইসো প্লাস হতে পারে, বিভিন্ন কোম্পানির আছে। তো আপনি যেটা আপনার হাতার নাগালে পাবেন সেটি দিবেন। কারণ এটি ভালো একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা বড় মুরগি, ছোট মুরগি, আমি যে ওষুধগুলো আজকে দেখাইতেছি এগুলো কিন্তু প্রত্যেকটা মুরগিকেই খাওয়ানো যায়। আর হলো আমি যেটা ব্যবহার করি রেনামাইসিন। রেনামাইসিনটার কাজ হলো ওর পায়খানা যত সমস্যা আছে, পায়খানাজনিত যত সমস্যা আছে, আমার কাছে রেনামাইসিনটা পাউডারটাও ছিল না, ট্যাবলেটটাও ছিল না, যার কারণে আমি হলো আপনাদের এই যে খোসাটা দেখাইতেছি, এটা রেনামাইসিনটা ব্যবহার করবেন। এটা ছোট বড় সবাই ব্যবহার। আরও দুইটা ঔষধ আপনি রাখতে পারেন, সে ঔষধ দুইটা আমার আছে কিন্তু আনতে খেয়াল ছিল না। তো আপনি 2+ রাখতে পারেন। 2+-এর কাজ হলো গ্যাসজনিত যত সমস্যা হয়, তারপরে বদহজম সমস্যা হয়, পিএইচ রাখতে পারেন, এই দুইটাও ব্যবহার করবেন। তো পিছনে অনেক সময় বাচ্চার মল লেগে থাকে, সেজন্য আপনারা 2+ ব্যবহার করবেন। এবং খাবার দেখবেন অনেক সময় মুরগির বাচ্চা খাবার খাইলে আপনার মানে ফিট পায়খানা করে, মানে যেইটা খায় ওইটাই পায়খানা করে, তো সেই জন্য আপনারা হলো পিএইচ ব্যবহার করবেন। এটা পিএইচটা 3 দিন পর থেকে পিএইচ আর 2+ এটা 3 দিন পর থেকে ব্যবহার করাই ভালো। প্রথম 3 দিন আপনি অ্যান্টিবায়োটিকের কোর্স করাবেন। নিয়ম হলো আপনি প্রথম 24 ঘন্টা লাইসোভিট চালাবেন, তারপরে অ্যামক্সিসিলিন, ডক্সিবেট, অ্যারানামাইসিন এই তিনটা চালাবেন, তারপরে 2+ এবং পিএইচ এই তিনটা চালাবেন, এই দুইটা চালাবেন। তো আজকে আমি আপনাদের এই জন্য বলতেছি যে আমি নূতন, আমি যেগুলো শিখছি আপনারাও সেগুলো শিখেন। কারণ হলো খামার করতে আসছি বা এই অভিজ্ঞতা ছাড়া কোনো খামার করে কেউ কোনোদিন লাভ হতে পারবে না। দেখবেন যে বড় বড় যারা খামারি তারা কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, এবং ছোট ছোট খামারি দেখবেন প্রথম আকারে তারা অনেক বড় করে সাজায়, কিন্তু পরবর্তী সময় তারা লসের সম্মুখীন হয়, কিন্তু পরে তারা এক প্রকার এই পোলট্রি সেক্টর থেকে, অ্যানিমাল সেক্টর থেকে চলে যায়। তার কারণে একটাই, তাদের কোনো অভিজ্ঞতা নাই। তো এই যে দেখুন, এই মুরগির বাচ্চা কিন্তু আমার এক ব্যাচ বড়, 1 মাস প্লাস বয়স হয়েছে, কিন্তু ওদের অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া বা ওরা কত সুন্দর আছে। একটা মুরগি আলহামদুলিল্লাহ কোনো অসুস্থ হয় নাই এখন পর্যন্ত, এবং ওদের ঠোঁট চাকা দিয়ে দিছি, যার কারণে ওরা ঠোকরা ঠুকরি মারামারি কিছুই করতেছে না। এবং ওদেরকে জিঙ্ক দিছি, দেখেন ওদের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। তো এইরকমভাবে আপনাদেরকে পালন করতে হবে। মুরগি পালন লাভজনক ব্যবসা, আমি মানি লাভজনক ব্যবসা, কিন্তু মুরগির ব্যবসা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন 100% হবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের বিন্দু মাত্র উপকারে আসে তো অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। তো আমি চেষ্টা করতেছি আজকে আপনাদের উপকারী ভিডিও উপহার দেওয়ার জন্য, আমি প্রথমে বলছিলাম, তো সবাই ভিডিওটা দেখবেন। আর আপনারা তো আমি আগেই বলছি যে এরকমের ভিডিও আমার থেকে আশা করেন। আমার খামারে কোয়েল পাখি আছে, মুরগি আছে, আমি ছেড়েও মুরগি পালন করি এবং আবদ্ধ অবস্থায় পালন করি। কবুতর আছে, হাঁস আছে, অনেক কিছুই আছে। তো এই মুরগিগুলো কিন্তু আমার আর এক ব্যাচ বয়সী বড়, এগুলোও খাঁচায় থাকে, এগুলোর বয়স 2 মাস প্লাস হয়েছে। দেখেন এই মুরগিগুলোর সাথে অনেকগুলো ছিল, প্রায় 40-42টা ছিল, সেগুলো বিক্রি করে দিছি। তো বাচ্চাগুলোর খাওয়া দাওয়া দেখেন কত সুন্দর ওরা খাওয়া দাওয়া করতেছে। তো আজকের ভিডিওটা আমি বেশি আর লম্বা করব না, তো অনেক দিনের একটা শখ ছিল একটা লং ভিডিও বানাবো, সেজন্য আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম যে যাতে আপনারা কিছু শিখতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনারা পুরো যে দেখছেন অথবা যদি পুরো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে এবং ভবিষ্যতে আপনারা খামার পরিচালনা করতে পারবেন। তবে অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার খামার সুস্থ থাকুক, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।